জয় শ্রীকৃষ্ণ। আগামী বুধবার এবং বৃহস্পতিবার তেসরা সেপ্টেম্বর এবং চৌঠা সেপ্টেম্বর ভাদ্র মাসের অন্যতম পার্শ্ব একাদশী। এদিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অকারণ অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবে। সনাতন হিন্দু শাস্ত্র মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব বা পার্শ্ব পরিবর্তনী একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয়। দেশের বিভিন্ন অঞ্চলে এটি পদ্মা একাদশী, বামন একাদশী, জয়ন্তী একাদশী এবং পরিবর্তনী একাদশী নামেও পরিচিত। পুরাণ অনুসারে এই সময়কালে ভগবান বিষ্ণু বিশ্রাম নেন এবং বাম দিক থেকে ডান দিকে তার ঘুমের অবস্থান পরিবর্তন করেন, তাই পার্শ্ব পরিবর্তনী একাদশী এই নামকরণ হয়েছে। কিছু জায়গায় পার্শ্ব একাদশীর দিনে ভগবান বিষ্ণুর অবতার ভগবান বামনের পুজো করা হয়। যিনি এই তিথিতে ভক্তি ভরে শ্রী বামন ভগবানের পুজো করেন তিনি ত্রিলোকে পূজিত হন। এই দিন যিনি পদ্মলোচন ভগবান বিষ্ণুর পুজো পদ্ম দিয়ে করেন তিনি নিঃসন্দেহে ভগবানের কাছে গমন করেন। এই একাদশীতে উপবাস করলে বহু জন্মের পাপ নাশ হয়ে যায় এবং ভক্ত মুক্তি লাভ করেন। এই তিথিতে ভগবান বিষ্ণুর নাম সংকীর্তন, গীতা পাঠ, নারায়ণ স্তোত্র পাঠ বিশেষ ফল দেয়। পার্শ্ব একাদশীতে উপবাসকারীরা শুধু বিষ্ণু নয়, মহালক্ষ্মী দেবীরও কৃপা লাভ করেন। সংসারে অর্থ, শান্তি এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। পার্শ্ব একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষতন্ত্র মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতেও বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার স্নান ও দান করার জন্য পার্শ্ব একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব পার্শ্ব একাদশী সম্পর্কে এক বিশেষ তথ্য যা স্বয়ং ভগবান কৃষ্ণ পাণ্ডবদের বলেছিলেন। তিনি জানিয়ে দেন এই বিশেষ দিনে তিনটি সবজি একদমই খাওয়া উচিত নয়, কারণ এই সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের উপর নেমে আসতে পারে নানা রোগ এবং স্বাস্থ্য সমস্যা। আপনার ভালো কাজ বা ভালো কথা লোকেরা ভুল বুঝবে, রোজগারের টাকাও খরচ হয়ে যাবে অকারণে, জীবনে দেখা দেবে অশান্তি, আর্থিক ক্ষতি এবং চরম দুর্ভাগ্য। বন্ধুরা, আপনি যদি পার্শ্ব একাদশীর ব্রত পালন নাও করেন তবুও এই দিনে শাস্ত্রে নিষিদ্ধ এই তিনটি সবজি এড়িয়ে চলা একান্ত জরুরি, কারণ এগুলির সঙ্গে জড়িত রয়েছে বাস্তুদোষ, যা ধীরে ধীরে সংসারে নেগেটিভ শক্তির জন্ম দেয়। তাই আসুন শাস্ত্রের এই উপদেশকে আমরা শ্রদ্ধা করে মানি এবং নিজেদের পরিবারকে রাখি সুস্থ ও সুরক্ষিত। ভিডিওর পরবর্তী অংশে আমরা জানব সেই তিনটি সবজি কি কি, কেন সেগুলি নিষিদ্ধ এবং এই দিনে কি কি খাওয়া উচিত। বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব পার্শ্ব একাদশীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত তিনটা বেজে চুয়ান্ন মিনিটে একাদশী শুরু হচ্ছে এবং তেসরা সেপ্টেম্বর বুধবার শেষ রাত চারটে বেজে বাইশ মিনিটে একাদশী ছাড়বে। তেসরা সেপ্টেম্বর বুধবার স্মার্ত মতে পার্শ্ব একাদশীর উপবাস এবং চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল নয়টা বেজে উনপঞ্চাশ মিনিটের পরে পার্শ্ব একাদশীর পালন করতে হবে এবং চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার গোস্বামী ও নিম্বারক মতে পার্শ্ব একাদশীর উপবাস পালিত হবে এবং এই দিন ভগবান বামনদেবের আবির্ভাব তিথি গোস্বামী ও নিম্বারক মতে পালনের সময়টা হল পাঁচই সেপ্টেম্বর শুক্রবার সূর্যোদয় থেকে সকাল নটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে ত্রেতা যুগে অসুররাজ মহাবলী তার শক্তি ও দানে সমগ্র ত্রিভুবন জয় করেছিলেন। বলি ছিলেন পরম ভক্ত ও দানশীল, কিন্তু ইন্দ্রসহ দেবতারা তার ভয়ে আতঙ্কিত ছিলেন। দেবতারা ভগবান বিষ্ণু শরণাপন্ন হলে ভগবান তখন বামন অবতার ধারণ করেন। বামন ছিলেন এক ছোট্টখাটো চেহারার ব্রাহ্মণ বালক। তিনি বলির যজ্ঞ সভায় উপস্থিত হয়ে দান চাইলেন। এদিকে বলি রাজা যে কাউকে যে কোনো কিছু দান করতে প্রস্তুত ছিলেন। বামন বললেন, আমার কেবল তিন পা জমি চাই। বলি রাজা অবাক হয়ে সহজেই রাজি হলেন। তখন বামন হঠাৎ বিশাল ত্রিভুবন ব্যাপী রূপ নিলেন। প্রথম পা রাখলেন পৃথিবীতে, দ্বিতীয় পা রাখলেন স্বর্গলোকে। এখন আর জায়গা বাকি রইল না। তখন তিনি বললেন, হে রাজা, তৃতীয় পদ কোথায় রাখব? বলি তখন মাথা নত করে বললেন, প্রভু, আপনার তৃতীয় পদ আমার মাথার উপর রাখুন। বলি তার সবকিছু বিসর্জন দিয়ে ভগবানের চরণে আত্মসমর্পণ করলেন। ভগবান বিষ্ণু বলির আত্মসমর্পণে অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বলিকে পাতালে প্রেরণ করলেন। তবে প্রতিশ্রুতি দিলেন, প্রতি বছর ভাদ্রপদ শুক্ল একাদশীতে অর্থাৎ পার্শ্ব একাদশী বামন একাদশীতে আমি পাতালে এসে তোমাকে দর্শন দেব। এই কারণেই পার্শ্ব একাদশীর সঙ্গে বলিরাজা ও বামন অবতারের কাহিনী বিশেষভাবে যুক্ত। কথিত আছে, লক্ষ্মী দেবীও এই পার্শ্ব একাদশীর ব্রত পালন করেছিলেন। এর ফলেই তিনি ভগবান বিষ্ণুকে স্বামী রূপে লাভ করেন। তাই এই একাদশীকে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর মিলনকারী তিথি বলা হয়। বন্ধুরা, এই দিনে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমে যেটির কথা বলবো সেটি হলো শিম। পার্শ্ব একাদশীতে বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিনে শিমের তরকারি খাবেন না। আয়ুর্বেদ শাস্ত্রেও এই সময় শিমকে হানিকারক খাবার বলা হয়েছে। শিম মানুষের শরীরে বায়ু, পিত্ত এবং কফের ভারসাম্যহীনতা তৈরি করে।
পার্শ্ব একাদশীতে শিম খেলে বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই শিম দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, এই দিনের দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো পুঁইশাক। খাদ্যগুণে ভরা পুঁইশাকে ভিটামিন ও মিনারেল থাকে এবং পুঁইশাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এগুলি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। বৈজ্ঞানিক মতে এই সময়টাতে পুঁইশাকে ছোট ছোট পোকা এবং রোগ জীবাণু জন্মায়। তাই পার্শ্ব একাদশীর দিন বাড়িতে পুঁইশাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। পার্শ্ব একাদশীর ব্রত পালনের সময় চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশা জাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। যারা একাদশী করবেন এই দিন পঞ্চরবি শস্য এড়িয়ে চলবেন, কারণ পঞ্চরবি শস্য একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। পার্শ্ব একাদশী ব্রত পালন করার সময় তরমুজ, আনারস, লেবু, আম, কলা, পাকা পেঁপে ইত্যাদি ফল এবং দুধ, দই, ছানা, সন্দেশ, ঘি, আলু, গোলমরিচ, শ্যামাচাল এবং পানি ফলের আটার তৈরি খাবারগুলি খাওয়া যাবে। এই দিন তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি দিয়ে ভগবান বিষ্ণু বা ভগবান কৃষ্ণের পুজো করুন। বিষ্ণু সহস্র নাম স্তোত্র পাঠ করুন এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে হরিনাম করুন। এর ফলে সংসারে সুখ ও শান্তি আসে। পরের দিন দ্বাদশীতে কোনো ব্রাহ্মণ বা গরিব মানুষকে সাধ্যমতো কিছু খাবার বা টাকা দান করে পালনের সময় অনুসারে ব্রত ভঙ্গ করুন। পার্শ্ব একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবল খাওয়া দাওয়ার বিধিনিষেধ নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মন ও শ্রবণ, কীর্তন এবং গীতা পাঠ বা ভাগবত পাঠের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। নাম সংকীর্তন হল সর্বোপরি শ্রেষ্ঠ। তাই একাদশীতে আমাদের ভগবানের পবিত্র নাম আরও বেশি করে জপ করা উচিত। একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যারা একাদশীর প্রসাদ তৈরি করবেন তারা রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ আর সরষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব পার্শ্ব একাদশীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা, যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হলো, মেয়েরা যদি সঠিক জীবনসঙ্গী চান তবে এই দিনে শ্রী বিষ্ণু ও লক্ষ্মী দেবীর যুগল মূর্তি বা ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে পুজো করুন এবং মনের ইচ্ছা জানিয়ে প্রার্থনা করুন। এতে যোগ্য জীবনসঙ্গী লাভ হয়।
দ্বিতীয় উপায়টি হলো, এই একাদশীর দিন এক মুঠো সাদা চাল বা তিল গঙ্গা জল দিয়ে ধুয়ে ভগবান বিষ্ণুর চরণে অর্পণ করুন। পরে সেটা দরিদ্র ব্রাহ্মণ বা কোনো ভক্তকে দান করুন। এতে জন্ম জন্মান্তরের পাপমোচন হয়। তৃতীয় উপায়টি হলো, একাদশীর রাতে ঘরের প্রধান দরজায় একটি প্রদীপ জ্বালিয়ে তুলসী পাতা রেখে দিন। এতে অশুভ শক্তি দূর হবে এবং গৃহে শান্তি আসবে। চতুর্থ উপায়টি হলো, পার্শ্ব একাদশীর রাতে ঘুমোতে যাওয়ার আগে ভগবান বিষ্ণুর নাম লিখিত একটি কাগজে ওম লিখে তুলসী পাতার সঙ্গে বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়ুন। এতে ধীরে ধীরে আর্থিক উন্নতি ও কর্মে সাফল্য আসে। পার্শ্ব একাদশীর দিন উপবাস, ভক্তি, দান এবং এই ছোট্ট টোটকাগুলি করলে জীবনে সৌভাগ্য, শান্তি, ধনসম্পদ এবং ভগবানের অশেষ কৃপা পাওয়া যায়। বন্ধুরা, পার্শ্ব একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো বেগুন। এই দিন বাড়িতে কখনোই বেগুন রান্না করবেন না। শাস্ত্রমতে এই দিনে বেগুন আপনার বাড়িতে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। পরিবারের কোনো সদস্যই এই দিন বেগুন খাবেন না। এই দিন বেগুন খেলে বাড়িতে অসুস্থতা লেগেই থাকে। সুতরাং পার্শ্ব একাদশীর দিন কোনোভাবেই বেগুন ভাজা বা বেগুনের তরকারি মুখে তুলবেন না। এছাড়া পার্শ্ব একাদশীর দিন চুল দাড়ি কাটা তথা গৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় গুরু।